প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের পরিসংখ্যানের একটি প্রশ্ন, কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে বুঝে নেই আয়তলেখ বলতে কি বোঝায়। আয়তলেখ এর ইংরেজি হল বার গ্রাফ বা বার চার্ট, অথবা তাকে হিস্টোগ্রামও বলা হয়ে থাকে। আয়তলেখ হল মূলত পরিসংখ্যানে যখন কোনো তথ্য বা উপাত্তকে আয়ত আকারে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় আয়তলেখ।
অর্থাৎ আয়তলেখ হল পরিসংখ্যানের একটি ছবি বা চিত্র, যেখানে উপাত্তগুলোকে আয়তাকার আকারে প্রকাশ করা হয়ে থাকে। আমরা এখন দেখব আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের কি কি উপাত্তের প্রয়োজন। তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, আয়তলেখ অঙ্কনের জন্য তোমাদের দুইটি উপাত্ত প্রয়োজন। একটি উপাত্ত হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং আরেকটি উপাত্ত হলো গণসংখ্যা। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটি উপাত্ত তোমাদের উদ্দীপকে দেওয়া আছে, যেগুলো আমি খাতায় লিখে নিয়েছি। একটি হলো ক্লাস ইন্টারভেল বা শ্রেণী ব্যবধান এবং আরেকটি হচ্ছে এফআই, যাকে ইংরেজিতে বলা হয় ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা। এখান থেকে আমাদেরকে প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করতে হবে। এই মধ্যখানের যে গড়টি সিসিআই, কন্টিনিউয়াস ক্লাস ইন্টারভেল, এর বাংলা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরির একটি সহজ নিয়ম হলো, তোমরা প্রত্যেক শ্রেণীর নিম্নসীমার আগের সংখ্যাটি লিখবে এবং ঊর্ধ্বসীমা যেভাবে আছে সেভাবেই থাকবে। এখানে প্রথম শ্রেণীর নিম্নসীমা হচ্ছে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সের আগের সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ, এজন্য আমরা এখানে টোয়েন্টি ফাইভ লিখব এবং ঊর্ধ্বসীমা হচ্ছে থার্টি ফাইভ, যেভাবে আছে সেভাবেই থাকবে। এভাবে আমরা প্রত্যেক শ্রেণীর নিম্নসীমার আগের সংখ্যা লিখব এবং ঊর্ধ্বসীমা যেভাবে আছে সেভাবেই থাকবে। যখন আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করব, আমরা দেখে নেব যে এটা অবিচ্ছিন্ন হলো কি না। একটা শ্রেণীসীমা অবিচ্ছিন্ন কি না তা বোঝার নিয়ম হচ্ছে, পাশাপাশি দুই শ্রেণীর, মনে করো উদাহরণস্বরূপ এখানে তোমরা প্রথম দুটি শ্রেণী ধরতে পারো। প্রথম শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে পঁয়ত্রিশ এবং দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা হচ্ছে পঁয়ত্রিশ। এই পাশাপাশি দুইটি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা যদি মিলে যায় তাহলে তোমরা বুঝে নেবে যে এই শ্রেণীসীমাটি অবিচ্ছিন্ন হয়ে গেছে।
যদি তোমাদের উদ্দীপকের মধ্যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দেওয়া থাকে তাহলে আর নতুন করে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করতে হবে না। এবং অবিচ্ছিন্ন কি না তা পরীক্ষা করার নিয়ম হচ্ছে তোমরা দেখে নেবে পাশাপাশি দুই শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা একই সংখ্যা কিনা। যদি একই সংখ্যা না হয় তাহলে তুমি বুঝে নেবে তোমার এই শ্রেণীসীমাটি অবিচ্ছিন্ন নয়, তোমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করতে হবে। এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরির সহজ নিয়ম হলো প্রত্যেক শ্রেণীর নিম্নসীমার আগের সংখ্যা লিখবে এবং ঊর্ধ্বসীমা যেভাবে আছে সেভাবে থাকবে। এরপরে আমরা ছক কাগজে ভূরেখা বরাবর একটি অক্ষ আঁকব, ভূতল বরাবর একটি অক্ষ আঁকব এবং আমরা তার নাম দেব এক্স অক্ষ, এবং উল্লম্ব বরাবর আমরা আরেকটি অক্ষ আঁকব, তার নাম দেব আমরা ওয়াই অক্ষ। এই যে উল্লম্ব বরাবর আমি যে রেখা টানছি এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং এই দুইটি অক্ষ পরস্পর যে বিন্দুতে মিলিত হয়েছে তাকে আমরা দেব মূল বিন্দু অ বিন্দু। এখন আমরা ভূরেখা বরাবর প্রথম পাঁচ গড় ভাঙা রাখবো, খালি রাখবো এবং তার পরবর্তীতে প্রতি পাঁচ গড় সমান আমরা একটি শ্রেণী ধরে নেব। এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ গড় সমান আমরা একটা শ্রেণী ধরব।
এই যে আমরা প্রথম পাঁচ গড় ভাঙা রাখলাম, তার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ ভাঙা গড়ের সাথে একটি গাঢ় চিহ্ন আছে। এই গাঢ় চিহ্ন থেকে আরেকটি গাঢ় চিহ্ন, এর মধ্যেখানে পাঁচটি গড় রয়েছে। আমরা এই পাঁচ গড় সমান একটি শ্রেণী ধরে নেব এবং আমরা এই শ্রেণীটি এই পাঁচ গড়ের নিচে লিখব পঁচিশ থেকে পঁয়ত্রিশ। এভাবে আমরা পরবর্তী পাঁচ গড় সমান আরেকটি শ্রেণী ধরব এবং তার নিচে লিখব পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ। এভাবে আমরা প্রতি পাঁচ গড় সমান একটি করে শ্রেণী ধরব এবং এগুলো আমরা আমাদের খাতায় লিখে নেব।
এখন আমরা ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড় সমান এক একক ধরে গণসংখ্যা স্থাপন করব। আমরা এই গড়গুলোকে চিহ্নিত করে নেব, পাঁচ, দশ, পনেরো, বিশ, ত্রিশ। এভাবে আমরা চিহ্নিত করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে ছয়। এজন্য আমরা ভূরেখা থেকে ওয়াই অক্ষ বরাবর ছয় গড় গিয়ে আমরা ছয় নম্বর গড়কে চিহ্নিত করব এবং নিম্নসীমা ও ঊর্ধ্বসীমা বরাবর দুটি টান দেব। এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর আয়তলেখ। তুমি ইচ্ছা মতো যেভাবে পারো সেভাবে তুমি এই গড়টিকে অঙ্কন করতে পারো। আমরা এখানে টান দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর আয়তলেখ। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে এগারো। আমরা দ্বিতীয় শ্রেণীতে ভূরেখা থেকে উপরের দিকে এগারো গড় গিয়ে এগারো নম্বর গড়টি আমরা চিহ্নিত করব। তারপর নিম্নসীমা ও ঊর্ধ্বসীমা বরাবর আমরা টান দেব। এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর আয়তলেখ। এভাবে প্রত্যেক শ্রেণীতে গণসংখ্যা যা আছে, যেহেতু আমরা প্রতি এক গড় সমান এক একক নিয়েছি, এজন্য গণসংখ্যা যা হবে সেই পরিমাণ গড় উপরের দিকে গিয়ে আমরা চিহ্নিত করে আয়তলেখ অঙ্কন করব। এভাবে তোমরা ছক কাগজে একটি অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং আরেকটি অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে গণসংখ্যাগুলো ছক কাগজে স্থাপন করে আয়তলেখ অঙ্কন করে নেবে। এটি হচ্ছে তোমাদের পরিসংখ্যানে আয়তলেখ অঙ্কনের নিয়ম। আশা করি তোমরা কয়েকবার চেষ্টা করলে নিজেরাই তা আঁকতে পারবে।